আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি ঘরে বসে ফেসিয়াল করে পার্লারের থেকেও 10 গুণ ফর্সা উজ্জ্বল ত্বক পাই। আপনারা কিন্তু ঘরে বসে ঈদে এই ফেসিয়ালটা করতে পারেন, কখনোই পার্লারে যেতে হবে না। ঘরোয়া উপাদান ব্যবহার করা কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিজের স্কিনে ব্যবহার করে আপনাদের সাথে শেয়ার করি যে ভিডিওটা, সেটাই কিন্তু আপনাদের সাথে আমি বলার চেষ্টা করি, কারণ আমি কখনোই কিন্তু আজে বাজে ভিডিও শেয়ার করি না। তো বুঝতেই পারছেন আমি আমার নিজের স্কিনে ব্যবহার করি, তারপরে আপনাদের সাথে শেয়ার করি। ঘরোয়া উপাদান কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি মুদ্রানি মাটি যেটাকে বলে, এটা কিন্তু আড়ং থেকে আমি কিনেছি। তো আড়ংয়ের জিনিস কিন্তু অনেক বেশি ভালো, বিশেষ করে এই ফেসিয়ালটা কিন্তু অনেক বেশি ভালো। আপনারা কিন্তু মুদ্রানি মাটি যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, আপনারা অবশ্যই কিনে নেবেন। মুদ্রানি মাটি কিন্তু আমাদের স্কিনের গ্লো বাড়াতে, স্কিন ফর্সা বা বানতে অনেক বেশি কাজ করে থাকে, স্কিনের দাগ চোখ কমায়, স্কিনের রুক্ষ শুষ্ক দূর করে। তো এখানে আমি একবার ফেসিয়াল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কতটুকু নিয়েছি। যখনই ফেসিয়ালটা করবেন তখনই গুলিয়ে নেবেন, আগে থেকে গুলিয়ে রাখা অথবা করে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। তারপরে হাফ টেবিল চামচ পরিমাণ আমি এখানে বেসন ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন। তারপরে আমি এখানে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ গ্লিসারিন, এখানে অ্যালোভেরা যে গ্লিসারিনটা ওইটাই ব্যবহার করছি। আপনারা যদি না চান এটা না দিলেও চলবে, সমস্যা নেই। তারপরে যেটা ব্যবহার করতে হবে, এখানে একদমই গরুর কাঁচা দুধ যেটাকে বলে, ফ্রিজ থেকে বের করে সরাসরি কিন্তু ব্যবহার করতে হবে, জাল করা যাবে না। গরুর কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের ফর্সা ভাব আনতে, স্কিনের উজ্জ্বলতা ধরে রাখতে কিন্তু অনেক বেশি কাজ করে। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন ভালো করে একটু মাখিয়ে নিলে বা মিশিয়ে নিলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে ফেসিয়াল। আর এই ফেসিয়ালটা আপনার পার্লারের থেকে 10 গুণ বেশি ফর্সা ভাব এনে দিবে খুবই তাড়াতাড়ি। তো এক প্যাকেট যদি আপনারা মুলতানি মাটি কিনে রাখেন, আপনারা কিন্তু প্রায় 20 থেকে 30 দিন ব্যবহার করতে পারবেন। আর এই ফেসিয়ালটা সপ্তাহে একদিন করলেই কিন্তু যথেষ্ট। তাহলে বুঝতেই পারছেন এটার দামও কম আর ঘরোয়া ফেসিয়াল কিন্তু অনেক বেশি ভালো। তো দেখতে পাচ্ছেন আমি আবারও একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এটা কিন্তু একদমই তৈরি হয়ে গিয়েছে। আমি গলায় আর হলো মুখে ব্যবহার করব। যে কোনো ফেসিয়াল আপনারা গলায় ব্যবহার করবেন, না হলে গলার তুলনা মুখটা ফর্সা হয়ে যাবে, গলাটা কিন্তু খুবই খারাপ দেখাবে, কালো হয়ে যাবে। তো সেই জন্যই বললাম। আর আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, ভয়েসটা দিতে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার একটু অসুস্থতা যাচ্ছে, শরীরটা ভালো না, যার কারণে। তবে হ্যাঁ, আপনাদের প্রয়োজনের জন্যই আমি ফেসিয়ালটা শেয়ার করলাম। আমি কিন্তু বাসায় ফেসিয়ালটা করে থাকি। আর আমি অসুস্থ থাকার কারণে আমার চেহারাটা অনেক শুকাই গেছে, খারাপ হয়ে গেছে, সমস্যা নাই, আমি আস্তে আস্তে ঠিক করে নিব ঘরোয়া উপাদান ব্যবহার করে। তো এইভাবে মিক্স করে নিয়ে আমি কিন্তু আমার মুখে সমস্ত জায়গায় লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আমার মুখে লাগিয়ে নিয়েছি। আর এই ফেসিয়ালটা আমি গোসলের আগে করেছি, যার কারণে আমি কিন্তু মুখে, গলায়, ঘাড়ে ব্যবহার করেছি। চোখের নিচে ভালো করে দিয়ে দিতে হবে। আমি কিন্তু অসুস্থতার কারণে ঘুমাই না, যার কারণে আমার চোখের নিচে একটু বেশি কালি পড়ে গিয়েছে। সমস্যা নাই, কয়েকদিন ব্যবহার করলেই কিন্তু আমার এই সমস্যাগুলো থেকে আমি বেরোয় আসতে পারবো, সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গলায়ও ব্যবহার করেছি, কারণ আমার গলায় কিন্তু একটা সমস্যা ধরা পড়েছে, জানি না আল্লাহ জানে কি হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ফেসিয়ালগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে আবার অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। তো এইভাবে লাগিয়ে রাখার পর আপনারা 20 থেকে 30 মিনিট অপেক্ষা করবেন, দেখবেন শুকিয়ে একদমই স্কিনের সাথে লেগে গিয়েছে। আপনি যখন ওয়াশ করতে যাবেন তখন কিন্তু এটা একাই উঠে জর্জরা মাটির মতো পড়ে যাবে। তো বুঝতেই পারছেন এই ফেসিয়ালটা আপনাকে কতক্ষণ রাখতে হবে। যখন শুকিয়ে যাবে আপনারা হাত দিয়ে ডলা দিলে সম্পূর্ণ ফেসিয়ালটা মুখ থেকে কিন্তু উঠে যাবে। তারপরে নর্মাল পানি দিয়ে আপনারা মুখটা ধুয়ে একবার শুধু হাত দিয়ে মুখটাকে দেখবেন কতটা সফট আর কতটা সুন্দর উজ্জ্বলতা আপনার স্কিনে চলে আসছে। তো আমি মুখটা ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি গোসল করে মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আমার মুখে কিন্তু এখন কিচ্ছু নাই, কিচ্ছু নাই বলতে কিচ্ছু নাই। আমার মাথায় কিন্তু ভিজা তাওয়াল বা তয়লা দেখতে পাচ্ছেন বাদাই আছে। আমি মাত্র গোসল করে বের হয়ে এসে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমি এখন নামাজ পড়তে চলে যাব। আর আমার স্কিনটাকে কিন্তু আমি এইভাবেই যত্ন নেই, যেহেতু আমি অসুস্থ যার কারণে কিন্তু একটু এমন দেখাচ্ছে। তবে হ্যাঁ, যারা আমাকে রেগুলার দেখেন তারা কিন্তু জানেন আমি কেমন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।